ভিয়েতনাম সম্প্রতি এমন মানবিক রোবট তৈরি করেছে যা নিখুঁতভাবে হাঁটতে, ভারসাম্য বজায় রাখতে, এমনকি নাচতেও পারে। আর অবাক করার বিষয় হল, তারা মাত্র ৭ মাসের মধ্যে এটি করে দেখিয়েছে। টেক ইনসাইট ডেইলি বাংলায় আপনাকে স্বাগতম। বিশ্বজুড়ে মানবিক রোবটগুলি উচ্চ প্রযুক্তির চূড়ান্ত প্রতীক হয়ে উঠছে। সাধারণত আমরা জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র বা চীনের কথা শুনি, তবে এবার ভিয়েতনাম মঞ্চে পা রাখছে। ভিনগ্রুপে সমর্থিত একটি নতুন স্টার্টআপ ভিনমোশন বিশ্বকে হতবাক করে দিয়েছে। হ্যানয় একটি বার্ষিকী অনুষ্ঠানে তাদের রোবট মোশন ওয়ান হাজারেরও বেশি মানুষের সামনে হেঁটেছিল, হাত নাড়িয়েছিল এবং নাচ করেছিল। এবং এখানে আরও বড় গল্প, এটি ধার করা প্রযুক্তি ছিল না। মেকানিক্স থেকে শুরু করে সফটওয়্যার সবকিছুই ভিয়েতনামে ডিজাইন করা হয়েছিল। ৮ই অগস্ট ২০২৫ তারিখে ভিনগ্রুপের ৩২তম বার্ষিকীতে উন্মোচনটি ঘটেছিল। মঞ্চে বেশ কয়েকটি মানবিক রোবট সিঙ্ক্রোনাইজ নড়াচড়া করছিল, অসাধারণ ভারসাম্যের সাথে পাশাপাশি নাচছিল। এগুলো কেবল আগে থেকে প্রোগ্রাম করা ছিল না, তারা সেন্সর ব্যবহার করে তাদের চারপাশের পরিবেশের প্রতি প্রতিক্রিয়া জানাত, রিয়েল টাইমে ডেটা প্রসেসিং করত এবং সিঙ্ক্রোনাইজ থাকার জন্য তাৎক্ষণিক সামঞ্জস্যপূর্ণ ছিল। ভিনমোশনের ইঞ্জিনিয়াররা নিজেরাই হার্ডওয়্যার, ইলেকট্রনিক্স ও নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি করেছিল। এটি বিরল। বেশিরভাগ কোম্পানি বাইরের সাপ্লায়ারদের কাছ থেকে যন্ত্রাংশ একত্রিত করে, কিন্তু ভিনমোশন সবকিছুতেই এগিয়ে গিয়েছিল। এবং মনে রাখবেন, কোম্পানিটি নিজেই মাত্র ৭ মাস আগে প্রতিষ্ঠিত হয়েছিল। রোবোটিক্সের জগতে এটি প্রায় অপ্রত্যাশিত, যেখানে প্রকল্পগুলি মৌলিক প্রোটোটাইপগুলি চালু করতে বছরের পর বছর সময় লাগতে পারে। দ্রুত প্রতিক্রিয়া। আপনি কি মুগ্ধ যে ভিয়েতনাম এক বছরের মধ্যে এটি সম্পন্ন করেছে? কমেন্টে হ্যাঁ বা না লিখুন। তাহলে এটি কেন বড় ব্যাপার? কারণ ভিয়েতনাম একটি বিবৃতি দিচ্ছে, এটি আর শুধু কম খরচে উৎপাদনের জায়গা নয়, এটি উচ্চ প্রযুক্তির উদ্ভাবনের দিকে এগিয়ে যাচ্ছে। শুরু থেকে রোবট ডিজাইন করে ভিনমোশন কেবল মেশিন তৈরি করছে না, তারা দক্ষতা, প্যাটেন্ট এবং স্বাধীনতা তৈরি করছে। এই নতুন প্রযুক্তি প্রতিযোগিতায় দেশগুলি এটির জন্য কঠোর লড়াই করছে। আর অ্যাপ্লিকেশনগুলি সম্পর্কে ভাবুন। কারখানা এবং গুদামে রোবটের দল মানুষের সাথে পাশাপাশি কাজ করছে। রোবটগুলি স্বাস্থ্যক্ষেত্রে সরবরাহ বা প্রয়োজনীয় বস্তু সরবরাহ করছে। এমনকি বিনোদন বা পর্যটনেও দর্শকদের অভ্যর্থনা জানাচ্ছে বা লাইভ শো করছে। আজ তারা নাচছে, আগামী দিন তারা কাজ করতে পারে। আপনি প্রথম কোথায় মানবিক রোবট দেখতে চান? কারখানা, হাসপাতাল নাকি হোটেল? নিচে আপনার পছন্দ কমেন্ট করুন। ভিয়েতনামের জন্য প্রথম প্রভাব স্থানীয়। ভিনগ্রুপ অলরেডি তার ভিনফাস্ট কার কারখানায় ১২০০রও বেশি রোবট ব্যবহার করে। মানবিক রোবট যুক্ত করার অর্থ আরও নমনীয়তা, এমন মেশিন যা মানুষ সাধারণত যে কাজগুলি করে তাও পরিচালনা করতে পারে। কিন্তু দৃষ্টিভূমি কারখানার বাইরেও।
ভিনমোশনের চেয়ারম্যান বলেছেন যে এই রোবটগুলি সম্প্রতি গুদাম, স্কুল, রিসেপশন ডেস্ক এবং হাসপাতালে উপস্থিত হতে পারে। বিশ্বব্যাপী এটি একটি সংকেত পাঠায়, উদ্ভাবন সিলিকন ভ্যালি, টোকিও বা বেজিংয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, ছোট দেশগুলিও এগিয়ে যেতে পারে এবং এমনকি গতিও নির্ধারণ করতে পারে। বিশেষজ্ঞরা কেন মনোযোগ দিচ্ছেন তা এখানে দেখুন। একাধিক হিউম্যানয়েড সিঙ্ক্রোনাইজ করা অত্যন্ত কঠিন। এর জন্য প্রয়োজন উচ্চ পরিশুদ্ধ গতি নিয়ন্ত্রণ, তাৎক্ষণিক ডেটা প্রসেসিং এবং ব্যাঘাত ঘটলেও পিছিয়ে না পড়ার জন্য যথেষ্ট শক্তিশালী নেটওয়ার্ক। ভিনমোশন দাবি করে যে তারা নিজেদের ইঞ্জিনিয়ারিং দিয়েই এই সমস্যাগুলি সমাধান করেছে। এতে তাদের কাছে থাকে নিয়ন্ত্রণ এবং সম্ভবত কঠিন নিয়মে বেঁধে পড়া দেশগুলির তুলনায় দ্রুততর রোডম্যাপ। এবং এখানে মোড় হচ্ছে যে ভিয়েতনাম যদি এই গতি বজায় রাখে, তাহলে এটি দক্ষিণ পূর্ব এশিয়ার রোবোটিক্সের হাব হতে পারে। সরকারি নীতিগুলি ইতিমধ্যেই এআই, স্টেম শিক্ষা এবং স্থানীয় স্টার্টআপগুলিকে সমর্থন করে। ভিনগ্রুপের ইকোসিস্টেম, গাড়ি, এআই, ডেটা এবং স্বাস্থ্যক্ষেত্র যোগ করলে বুঝতে পারবেন যে হিউম্যানয়েড পরীক্ষার জন্য একটি পুরো খেলার মাঠ আছে। এখন আপনার জন্য একটি বড় প্রশ্ন, আপনি কি মনে করেন যে ভিয়েতনাম হিউম্যানয়েড রোবোটিক্সে বৈশ্বিক নেতা হিসেবে উঠে আসতে পারবে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মতো জায়ান্টরা এগিয়ে থাকবে? কমেন্টে আপনার মতামত জানান। এটি বিতর্কের যোগ্য একটি প্রযুক্তি প্রতিযোগিতা। রোবট নাচানো মজার মনে হতে পারে, কিন্তু তারা উচ্চাকাঙ্ক্ষা, প্রকৌশল এবং বৈশ্বিক প্রযুক্তির প্রতিযোগিতায় একটি নতুন খেলোয়াড়কে প্রতিনিধিত্ব করে। যদি ভিয়েতনাম ৭ মাসের মধ্যে স্টার্টআপ থেকে সিঙ্ক্রোনাইজড হিউম্যানয়েডে যেতে পারে, তাহলে আগামী 2 বছর কী নিয়ে আসতে পারে? সাথে থাকুন, কারণ আমরা প্রতিটি পদক্ষেপ ট্র্যাক করব। আরও ব্রেকিং আপডেটের জন্য tech insight daily Bangla subscribe করুন এবং ভবিষ্যতের দিকে নজর রাখুন।